16ই জুলাই 2024 মঙ্গলবার নৈহাটির অরবিন্দ রোডে বড় মায়ের মন্দির থেকে ফেরিঘাট পর্যন্ত ভক্তদের সমাগম ও লাইন এবং ভিড়। দেখুন আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল URBAN TIMES-এ মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নৈহাটি ফেরিঘাট দেখা যাচ্ছে। ফেরিঘাট থেকে ওপার থেকে সমস্ত মানুষ কর্মপথে কর্মযাত্রায় চলে এসেছেন লঞ্চ পার হয়ে। এবং এই ঘাটের কাছ থেকেই দেখুন রিক্সা স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ডের পেছন থেকেই আমরা দেখাচ্ছি বড় মায়ের লাইন পড়ে গেছে সকাল থেকে। এই শনিবার মঙ্গলবার লাইন পড়ে যায় এরকম। এই গলি, ফেরিঘাটের এই গলি দিয়ে একদম এই এত সকালবেলা, এখন 8:30 বাজে। এখন দেখুন সব ডালা নিয়ে নিয়ে লাইনে যাচ্ছে, এরা সব লাইন দেবে। এই ফেরিঘাটের কোথায় কত দূরে মায়ের মন্দির, এই যে এরা সব ডালা নিয়ে নিয়ে যাচ্ছে, ডালা নিয়ে এই যে সমস্ত লাইন দেবে এই সকালবেলা 8:30। যারা প্রথমে যারা লাইনে আছে তারা সকালবেলা 5:30 6টার সময় এসেছে। লাইনটা দেখাচ্ছি, লাইনটা দেখাচ্ছি আপনাদের, আমরা লাইনটা দেখাচ্ছি ওই গঙ্গার ধার। আমরা লাইনটা দেখাচ্ছি, আমরা লাইনটা দেখাচ্ছি। বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা বিভিন্ন প্রান্তের মানুষরা এখানে এসেছেন,
আরাম করে খান সকালে জল।
বিভিন্ন প্রান্তের মানুষ এখানে এসেছে। সমস্ত বড় মাকে পুজো দেবে, বড় মাকে শ্রদ্ধা জানাবে, ভক্তি জানাবে এবং বড় মায়ের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করবে নিজেদের সংসার ও পরিবারের জন্য। আমরা এই লাইনটা দেখাচ্ছি যে একদম বড় মায়ের মন্দির পর্যন্ত গেছে। আর লাইন দেখছেন সব ডালিয়ে নিয়ে সব চলে যাচ্ছে একদম পিছন দিকে, ডালি নিয়ে সব পিছন দিকে চলে যাচ্ছে। গঙ্গার ধারে একদম সেই পার্ক ছাড়িয়ে যাবে, স্বপ্নবীথি পার্ক ছাড়িয়ে চলে যাবে লাইন। আর সে কখন তারা পুজো দেবে, কোন সময় পুজো দেবে, তারা এই তখন চড়া রোদ থাকলেও সেই রোদের মধ্যেও এরা এরম দাঁড়িয়ে থাকবে। যাদের ছাতা আছে তারা মাথায় দেবে ছাতা, যাদের ছাতা নেই তারা এই কষ্ট করে লাইন দিয়ে রোদের মধ্যে মাকে শ্রদ্ধা জানাবে। বড় মায়ের টানে বড় মাকে শ্রদ্ধা জানাতে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মাকে ভক্তি সহকারে পুজো দিতে এসেছেন। মাকে পুজো দিলেই তারা সমস্ত কষ্ট তাদের লাঘব হবে, তারা কিছুই মনে করেন না এই ভক্তগণেরা।
হ্যাঁ, যে একবারে পুজো দিলেই সব কষ্ট লাঘব হয়ে যাবে। এই যাওয়া আসা, লাইনে দাঁড়ানো, সব কষ্ট লাঘব হয়ে যাবে। আমরা ফেরিঘাট থেকে আর একটা মোড় ছাড়িয়ে আসলাম, কালীগঙ্গার মোড় বলে এটাকে, কালীগঙ্গার মোড় ছাড়িয়ে এলাম। এবার এই মোড়ের পরে পরের মোড় আর একটা আসছে, সেই মোড়ে ধর্মশালার মোড়, যেটাকে বড়মাতলাও বলা হয়, বড় মায়ের নিবাস বলা হয়। আমরা লাইন বরাবর যাচ্ছি। বলছি সকালে কটায় আসা হয়েছিল?
সকাল 6:30টায় বেরিয়েছি।
সকালে 6:30টায়। কোথা থেকে?
আমরা আসছি
হ্যাঁ, বইচি গ্রাম, বইচি না বইচি? বইচি মানে সেই দেবীপুর ছাড়িয়ে একদম সেই বর্ধমান জেলার বইচি থেকে এসেছে। আর কটা স্টেশন পরেই বর্ধমান। সকালবেলা। কী নাম আপনাদের? আর তোমার নাম? সকালবেলা 6:30টায় চলে এসেছে এখানে ভক্তিভরে পুজো দিতে। আমরা যত আগে আরও এগোবো, আরও সকালবেলা আরও যত বেশি এগোবো তত দেখবেন আরও সকালের লোক এসছে, আরও সকালের লোক লাইন দিয়েছে। সব বড় মায়ের ভক্ত, সব সন্তান বড় মায়ের, যারা ভক্তি করে তারাই তো সন্তান বড় মায়ের। আর তো সব সন্তান আছেই, কিন্তু ভক্তি যারা করে বড় মায়ের, তারা বড় মায়ের কাছে আসল সন্তান বলেই মনে করেন তারা। তাই আমরা দেখাচ্ছি। কটায় এসছেন সকালে? সকাল 8:30। এখন লাইন দিয়েছেন? আগে লাইন ছিল। আমরা দেখাচ্ছি এই বড় মায়ের দিকে এগিয়ে চলেছি। এই বড় মায়ের সেকেন্ড মোড়, ধর্মশালার মোড়। আর এদিকে রাস্তার এপুটে সেই ওই মোড়ের মাথা থেকে বিক্রি হচ্ছে বড় মায়ের সমস্ত সাজসজ্জা, ডালি, বড় মায়ের ছবি, ফটো সব বিক্রি হচ্ছে। হ্যাঁ, অনেক দোকান, চারিদিকে দোকানপাট বিক্রি হচ্ছে সব। ওই বড় মায়ের ছবি টবি বিক্রি হচ্ছে সব। আমরা দেখাচ্ছি সকাল থেকে বহু ছবি বিক্রি হয় বহু দোকান থেকে। এই লাইন এগিয়ে চলেছে। হ্যাঁ, আমরা দেখাচ্ছি লাইনটা। বড় মায়ের এটা এখন তীর্থস্থান হয়ে গেছে বলতেই পারেন। আমার একটা সময় আমরা আগেই, সবার আগেই বলেছিলাম যেটা তীর্থস্থানের রূপ ধারণ করবে একটা সময়। সকাল কটায় এসছেন ম্যাডাম? সকাল কটায় এসছেন? হ্যাঁ, 8টায়।
তো মন্দিরের ভেতরে ওই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে ঢুকে পুজো দেবে আর ওই গেট দিয়ে বেরিয়ে যাবে। এই লাইন দেখালাম বড় মায়ের মন্দিরের, বড় মায়ের মন্দিরের লাইন দেখালাম
টাকা বাঁধবি তো ওখানে, ওখানে বাঁধবি তো
সব। আর বিপত্তারিণী পুজো চলছে, তো বিপত্তারিণীর সমস্ত ধাগা পুজো দিচ্ছে, ওই ধাগা বিপত্তারিণী ধাগা, বিপত্তারিণীর ধাগা তারা ধারণ করবে শরীরে, তারা ধারণ করবে বিপত্তারিণীর ধাগা। তার জন্য আরও বেশি করে একটু পুজো আর্চনা হচ্ছে আর বেশি করে ভিড় জমেছে। দেখাচ্ছি সব সব ডালা ফুল বেলপত্র নিয়ে সব আসছে, ভিড় করতে বারণ করছে। এই যে দেখাচ্ছি মায়ের মন্দিরের দ্বার দেখাচ্ছি আমরা, এখান দিয়ে মায়ের মন্দিরে ঢুকবে। তো এখান থেকে পুজো দিয়ে বেরোচ্ছে বড় মায়ের মন্দির থেকে। বড় মায়ের মন্দির থেকে বলছি যে ম্যাডাম কোথা থেকে এসেছিলেন পুজো দিতে মাকে? বেলঘড়িয়া। কটার সময়? সন্ধ্যে সকাল সকাল 6টায় এসেছিলেন। আপনারা কটার সময় এসেছিলেন মাকে পুজো দিতে?
আমরা অনেকে এসছি, আমাদের আছে লোক।
কটার সময় বলতে পারছো না টাইমটা?
আমরা বেরিয়েছি তো কখন? ভোর 6টায়।
ভোর 6টায়। কোথা থেকে আসছো? অনেক দূর, ঠিকানা নেই। আর কি বল, সোনারপুর থেকে আসছো। আচ্ছা,
আমরা 6টা 10-এ।
হ্যাঁ, অনেকে বল পুজো দিয়ে বেরোচ্ছে, আমরা দেখাচ্ছি। পাশেই রয়েছে ত্রিনাথ বাবার মন্দির, ত্রিনাথ বাবার মূর্তি, ত্রিনাথ বাবার মন্দিরটা আমরা দেখাচ্ছি। বড় মায়ের মন্দির ঘেঁষা, এটা ত্রিনাথ বাবার মন্দির। এই ত্রিনাথ বাবার মন্দির দেখালাম আমরা। পুজো দিতে আসছেন বড় মায়ের অতি ভক্তি সহকারে শ্রদ্ধা জানিয়ে মায়ের নিবেদন করবেন। কত দূর থেকে আসছেন?
কলকাতা থেকে আনন্দপালি, আনন্দপালি
কলকাতা কোন জায়গায়? আনন্দপালি। তো আনন্দপালি। তা ওই পুজো দিয়ে মাকে এখানে মানে এর আগেও এসেছিলেন?
না, এই প্রথম আসা,
প্রথম আসছেন। আজ এইখানে যে পৌঁছে গেলেন তাতে কী উপলব্ধি হচ্ছে?
খুব ভালো লাগছে, মন
দ্বিতীয় তারাপীঠে এসছেন? ওরে বাবা, এই একজন ভদ্রলোক বলছে দ্বিতীয় তারাপীঠে। আপনার নামটা কি? আনন্দপালিতে বাড়ি? মোনা বিশ্বাস। ভালো থাকবেন।
মা ছেলে এসেছে,
আচ্ছা আচ্ছা, মায়ের জন্য এসছে?
ছেলের জন্য এসেছি,
ও, ছেলের জন্য এসেছে, মায়ের কাছে এসছে।
মায়ের কাছে এসেছি। আমার তিন ছেলে মেয়ে স্বামী।
তিন ছেলে মেয়ে স্বামীর জন্য। আপনার নামটা?
লক্ষ্মী বিশ্বাস।
বাহ বাহ, ভালো।
এটা আমার বড় ছেলে,
আচ্ছা আচ্ছা, ছেলে ভালো। মায়ের আজকে মায়ের কাছে এসেছেন, নিশ্চয়ই মা মঙ্গলই করবে।
ছেলে মেয়ে আমার।
অত দূর থেকে এসছেন, ভালো থাকবেন। আবার দেখালাম, এগিয়ে যে ভক্তি করছে শ্রীনাথ বাবার কাছে সবাই এসে এখানেও মানত করেন। হ্যাঁ, শ্রীনাথ বাবার কাছেও এখানেও ভক্তি সহকারে সব মানত করেন, পুজো দেন, হ্যাঁ, অঞ্জলি দেন। শ্রীনাথ বাবা মানে আমরা যাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মনে করি। একদম গা লাগোয়া বড় মায়ের মন্দির। সব পুজো দিয়ে বেরোচ্ছে, অনেকে ডালি কিনছে, ডালি কিনে মাকে পুজো দেবে বলে সেই গঙ্গার ধারে দেখালাম, ও সেখানে লাইনে চলে যাচ্ছে। যদি ভালো লাগে আমাদের এই ভিডিও পুরোটা দেখবেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মন্দিরের যে লাইন দেখাচ্ছি, সেই লাইন পুরোনো লাইন দেখাচ্ছি। এই সব দাঁড়িয়ে আছে, যাদের ছাতা আছে তারা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, যাদের ছাতা নেই তারা রোদ্দুরে দাঁড়িয়ে আছে। এই রোদ্দুরে বড় মায়ের এখানে এইভাবেই দাঁড়াতে হবে, কারণ এখানে কোনো বিকল্প ব্যবস্থা নেই, যেহেতু রাস্তার ওপরই বড় মায়ের মন্দির। সুতরাং রাস্তা এই সোজা একদম ফেরিঘাট পর্যন্ত সেট তো তৈরি করা যাবে না রাস্তার ওপরে। তো এইভাবেই মাকে ভক্তি করতে হয়, এইভাবে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে মাকে লাইন দিয়ে শ্রদ্ধা সহকারে। অবশ্য তার জন্য হয়তো মা তাদের ফল দান করেন, ভালো ফল হয়তো দেয়। তা আমরা ওই দেখালাম। বলছি তোমরা কোথা থেকে এসছো?
আমরা বসে আছি।
বসিরহাট। ও বসিরহাট মানে টাকি বসিরহাট। ও বসিরহাট কি নূতন বাজার না পুরনো বাজার?
না, আমাদের বসিরহাটের আগে
টাউনে। টাউনে। সকাল কটায় আসছো?
আমরা এসেছি, বাড়ি থেকে বেরিয়েছি।
হ্যাঁ,
বাড়ি থেকে বেরিয়েছি আমরা কটা?
বাড়িতে সকাল 5টায় বেরিয়েছো?
5টায়। তার আগে বেরিয়েছি,
ও তার আগেই বেরিয়েছো? তার আগেই বেরিয়ে।
অনেক আগে বেরিয়েছি, 3:45, 4টে, 4:30 বেরিয়েছি আমরা বাড়ি থেকে।
কী নাম তোমার?
আমার নাম সুরজিৎ।
বসিরহাট কোন পাড়ায় থাকো?
আমার বসিরহাট মালতীপুর কেতগোপাল।
মালতীপুর। কি খেতে বল।
কেতগোপাল।
আচ্ছা, তোমার নামটা?
সুখদেব মণ্ডল।
সুখদেব মণ্ডল। আমাদের ওই চ্যানেলে আমরা সব তুলে নিলাম।
দেখায় দোকানে এই যে এখানে বিভিন্ন পাওয়া যাচ্ছে, এখান থেকে সব কিনছে, এখান থেকে সব কেনাকাটা করছে। এই যে ছবি বিক্রি হচ্ছে, এখানে সব ছবি বিক্রি হচ্ছে, বড় মায়ের ছবি এবং প্রতিটি দেব দেবতার ছবি এখানে বিক্রি হচ্ছে। সারদা মায়ের ছবি যেমন বিক্রি হচ্ছে, জগন্নাথ দেবেরও ছবি আছে, যেমন গোপালের ছবি আছে, গোপাল ঘুমোচ্ছে, এই ছবি অনেক বিক্রি হয়েছে একটা সময়। এবং এখানে এরা, তোমরা এই কতদিন ধরে এই মায়ের ছবি বিক্রি করছো?
আমরা তো প্রায় 6 বছর।
6 বছর হয়ে গেল মায়ের এইটা। মা মানে মা যখন এই তীর্থস্থানে মায়ের মন্দির যখন রূপান্তরিত হয়ে গেল 2023 শেষ থেকে, তা যখন মা কোষ্ঠী পাথরের মূর্তি মায়ের এখানে প্রবেশ করলো, এই মন্দিরের মধ্যে দ্বারোদ্ঘাটন হলো, তো সেই সময় থেকে তোমাদের এই ছবি বিক্রিটা ব্যবসাটা,
তার আগের থেকে করি।
ছবিটা ব্যবসা তার আগে থেকে ছিল, কিন্তু এখন একটু জমেছে, যেহেতু এইখানে এই যে রোদ্দুরের এই যে লাইন দিয়ে এইখান থেকে লাইন দিয়ে মানুষ যায়, আর এই রোদের মধ্যে মানুষ দাঁড়িয়ে থাকে, যাদের ছাতা আছে কোনো ব্যাপার নেই, কিন্তু যাদের রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে এর কোনো বিকল্প ব্যবস্থা নেই, তাদের রোদে সারা জীবন দাঁড়িয়েই পুজো দিতে হবে। কারণ বিকল্প ব্যবস্থা নেই মানে এই রাস্তার উপরে তো কোনো সেট করে দেওয়া যায় না, আর এরা ভক্ত, এদেরকে আটকানোও যাবে না, দূর দূরান্তে কত বড় মায়ের ভক্ত, তারা ছুটে আসবেই। তাই আমরা দেখালাম এখানে। হ্যাঁ, আমাদের শুভেচ্ছা জানাবো সবাইকে আমাদের এই চ্যানেলটা দেখার জন্য। ভালো থাকবেন। আমার বড় মায়ের ভিড় লাইন দেখাচ্ছি, নৈহাটি ফেরিঘাট পর্যন্ত দেখালাম, আবার ব্যাক করছি। সমস্ত ডালি ফালি বিক্রি হচ্ছে, সব দণ্ডি খাটছে। নৈহাটি ফেরিঘাট দেখালাম, ফেরিঘাট থেকে গঙ্গার স্নান করে দণ্ডি খাটতে খাটতে মায়ের মন্দিরে যাচ্ছে, যাতে মনোবাসনা আরও খুব ভালো আকারে পূর্ণ হয়।
ওইভাবে ইয়ে করো না, তুমি যখন খাবে না তখন ওসব তুমি করতে যাবে না। তাই তুমি আগে এটা ওঠাও, চশমাটা ওঠাও।
তাও আজকে একটু মেঘলা আছে এখনও পর্যন্ত, যার জন্য কোনো কিছু অসুস্থ কোনো অসুবিধা হচ্ছে না। এবং প্রচণ্ড রোদে যখন থাকেন সবাই লাইন দিয়ে, তখন সমস্ত কষ্ট হলেও সমস্ত কষ্ট সাধন হয়ে যায় এই বড় মায়ের পুজো দেওয়ার পর। অসাধ্য সাধন হয়ে যায় বড় মাকে পুজো দেওয়ার পর, কোনো কষ্টই হয় না। এই যে ডন্ডি খাটছে, কোনো কষ্ট নেই।
বলছি কত দূর থেকে এসেছো পুজো দিতে?
আমরা সেই হাওড়া
হাওড়া? হাওড়া কোন জায়গা থেকে?
Botanical garden, botanical garden.
হ্যাঁ, Botanical garden, বাবা, সেই হাসপাতাল ছাড়িয়ে, ওই নারায়ণা হাসপাতাল ছাড়িয়ে। হ্যাঁ, তা যাই হোক, ওই থানা, তারপরেই তো থানা, না আগে থানাটা পড়বে? ওইখানে থানা আছে না একটা? হ্যাঁ, যাই হোক, এই সকাল থেকে মানে ওই সকাল কটায় বেরিয়েছে বাড়ি থেকে? সকাল 7টায়। এখানে এসে এই লাস্টের দিকে লাইন দিয়ে দিয়ে একটু একটু করে এগোচ্ছ। এই রোদের মধ্যে তোমরা এই পুজো দিয়ে মাকে যতই কষ্ট হোক তোমাদের মানে কষ্ট সাধন হয়ে যাবে মাকে পুজো দেওয়ার পরে, তাই তো? কোনো মানে এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে আছো, অত দূর থেকে সকালবেলা উঠে এসেছো, তার জন্য কোনো কষ্ট নেই। মাকে একবার পুজো দিতে কেষ্ট পাওয়া যাবে না, মা তো কেষ্ট, মাকে পাওয়ার জন্যই তো এত কষ্ট করে রোদের মধ্যেও লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন।
কষ্ট তো নেই, খালি অপেক্ষায় আছি দর্শন কখন হবে।
কখন দর্শন হবে এইটা? ঠিক আছে, মাকে দর্শন করুন, ভালো ভালো হোক সকল সকল আশা।
আপনি কোথা থেকে?
আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল, আমরা দেখাচ্ছি, হ্যাঁ, URBAN TIMES. হ্যাঁ হ্যাঁ, আমরা দেখালাম সে হাওড়া থেকে এসেছে মানুষ, বসিরহাট থেকে এসেছে, কত দূর দূরান্ত থেকে এসছে। আমরা সেই নৈহাটি ফেরিঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর মানুষ এই যে কষ্ট করে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যাদের ছাতা আছে আছে, যাদের ছাতা নেই তারা এই পুজো দেবে মাকে এই কষ্ট করে, তবেই মাকে দর্শন করলে তবে সমস্ত কষ্ট সারাদিনের সব লাঘব হয়ে যাবে, কোনো কষ্টই মনে হবে না মাকে একবার দর্শন করলে, তাই তো? এই রোদের মধ্যে যে দাঁড়িয়ে এই যে কষ্ট, সকালবেলা ভোরবেলা বেরোনো মাকে দর্শন করার জন্যই তো, দর্শন করে নিলে আর কোনো কষ্ট থাকবে না। আমরা এই ফেরিঘাটের দিকেই যাচ্ছি, ফেরিঘাটের দিকে যাচ্ছি, লাইনটা দেখাচ্ছি। লাইনটা প্রথম দিকে কম ছিল, সকাল 8টা নাগাদ প্রথম দিকে খুব এখানে লাইন কম ছিল, দেখিয়েছিলাম। এখন তো লাইন অনেক দূর পর্যন্ত চলে গেছে, অনেক দূর পর্যন্ত। যারা বেলায় এসেছে তাদের পেছনেই লাইন।
এই নৈহাটি ফেরিঘাটের পাশ দিয়ে একেবারে সেই ফ্রেয়ার রোড, একদম ব্রহ্মময়ী কালী মন্দিরের পাশ দিয়ে লাইন চলে গেছে। পাশেই ব্রহ্মময়ী কালী মন্দির, তার পাশ দিয়েই বড় মায়ের লাইন চলে গেছে। হ্যাঁ, 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে এরা পুজো দেবে সেই রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে, শুধু একমাত্র ওই কষ্ট লাঘব হবে বড় মাকে দর্শন করার পর। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে সব বড় মাকে পুজো দিতে, বড় মায়ের ভক্ত সব। বড় মায়ের দর্শন করতে পারলেই তাদের কাছে বিশাল ব্যাপার, যারা একটা বিশাল পাওয়া হয়ে গেল, বড় কিছু একটা পাওয়া হলো। আমরা দেখালাম এই লাইনটা এই পর্যন্ত চলে এসেছি। আর একটু পরে আরও বেলা হবে, মঙ্গলবার শনিবার তো প্রচুর ভিড় হয়, স্বপ্নবীথি পার্ক ছাড়িয়ে চলে যাবে।